সংসারে যাই হোক না কেন সব কিছু মানিয়ে গুছিয়ে নারীদেরই চলতে হয়, পুরুষদের কিন্তু কোনো কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয় না। কারণ পুরুষ যদি ঘরে বেকাটারাও থাকে তো তাকে সোজা করে নেওয়ার দায়িত্ব কিন্তু নারীদের। এটাই হলো সংসারের নিয়ম। সংসারে থেকে এতদিনে আমরা প্রত্যেকটা নারীরাই যা কিছু শিখে এসেছি। তো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna 9টি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে থেকে যেতেই পারো। তো আজকে সকাল সকাল রান্নাবান্নার থেকে স্টার্ট করে দিলাম আমার ব্লগটা, কারণ আজকে হচ্ছে হাটের দিন, আপনাদের দাদাভাইয়ের খাবার দাবারটাই আগে প্রয়োজন। আর প্রতিদিনই বেশিরভাগ আমি আগে রান্নাবান্নাই করি, তারপরে ঘরের বাকি কাজগুলো। কিন্তু বাসি ঘর দৌড় ঝাড় দেওয়া এগুলো সব হয়ে গেছে, এখন রান্না করছি। আর এগুলো দেখছেন কিন্তু এগুলো বাসি আলু। কালকে হচ্ছে আলু সেদ্ধ খাবো বলে রেখেছিলাম, কিন্তু আলু সেদ্ধ আর খাওয়া হয়নি, তো ওই জন্য ওটা আজকে আলুর ঝোল করে দিচ্ছি। আর যেহেতু আমাদের দেখতে পেয়েছেন হাটের দোকানটা ভেঙে নিয়ে এসেছে, তো ওই জন্য আজকে এই যে ঘরের টেবিলটা আর চেয়ারগুলোও নিয়ে চলে যাচ্ছে আজকে হাটে। আজকে একটা ব্রেঞ্চ নিয়ে যাবে না বলেছে, তো এগুলো নিচে একটু ঝুল মতো পড়ে গিয়েছিলো, তো সেগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। আমাকে বললো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দাও, আর আমি বললাম চেয়ারগুলোতেও তো ধুলো পড়ে গেছে, কারণ আমরা শুধু চেয়ারের উপরটুকুই বসাবসি করি, আর হলো চেয়ারে একটা করে বস্তা পাতা থাকে। তো এই যে চেয়ারের পিছনগুলো এগুলো যাই হোক ঝেড়ে ঝেড়ে দিচ্ছি যেগুলোতে ঝুল পড়েছে, তো এগুলো আজকে নিয়ে যাবে। এখন হাটের কী অবস্থা বলা মুশকিল, একে তো সপ্তাহে দুটো করে হাট, আর একে এই যে হাট ভেঙেছে, এখন আরও বাজার ঘাট ভালো হবে না, কী যে খাবো তারই চিন্তা করছি। তো যাই হোক যেরকম করেই হোক খাইয়েতে তো হবে, সংসার তো করতে হবে। তো এদিকে চলে আসলাম রান্নার দিকে, আর দেখতেই তো পারলেন সব কিছু গোছান গাছান হয়ে যাচ্ছে, আর আমাকেও এখন তাড়াহুড়ো করতে হবে। আর এই যে সংসারে বললাম ছেলেরা একা থাকলেও মেয়েদেরকে সোজা করে নিতে হবে, কারণটা হচ্ছে ছেলের দেখবেন ছোটোবেলার থেকে ওরা যেরকমই থাক না কেন, মায়েরা বলে ছেলেদের মায়েরা আমার ছেলে এত ভালো ছিল বিয়ের পরে যেন বিগড়ে গেছে, কিন্তু কথাটা সেটা না। ছেলেরা যেরকমই থাকে মা বাবারা না অতটা খেয়াল করে না। আর কথায় আছে না, নিজের জিনিসের দোষগুণ কিন্তু কেউ দেখে না, পরের জিনিসের দোষগুণটাই লোকের চোখে পড়ে। যেরকম আমরা কিন্তু পরের বাড়ির মেয়ে, আমাদের খুঁত থাক বা দোষ থাক, হচ্ছে শ্বশুরবাড়ির লোকের চোখে একটুতেই পড়ে যাবে। আর তাদের বাড়ির ছেলে তো সে যতই দোষগুণ থাক না কেন, তার দোষই থাকলেও তাদের কোনো খুঁত নেই ছেলেতে, ছেলে খুব ভালো। আর মেয়েদের একটু যদি দোষ থাকে তখন বলবে পরের বাড়ির মেয়ে, মা বাবা যে কী শিখিয়েছে, তো এটাই হচ্ছে পরের বাড়ির নিয়ম। মা বাবার বাড়িতে যত কিছুই শিখে আসেন না কেন, শ্বশুর বাড়িতে এসে নতুন করে জীবন শুরু হবে, নতুন করে শিখতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে পুজো দিতে চলে এসেছি, আপনাদের দাদাভাই তো চলে গেল। তো এখন আমার পুজো দেওয়ার পালা, সংসারের খুঁটিনাটি কাজকর্মগুলো হয়ে গেছে। এখন পুজো টুজো দেওয়ার পর বাকি কাজগুলো করতে হবে। আর ছেলে তো টিভি দেখছে, ছেলে টিভি দেখছে আর আমি পুজো দিচ্ছি। তোমরা কিন্তু বলতেই পারো যে আমি প্রতিদিনই একই একই ফুল, একই রকম পুজো। দেখো, পুজো দেওয়ার পদ্ধতিতে প্রতিদিন আমরা সকলেই একই রকমই ব্যবহার করি, একই রকমভাবে ঠাকুরকে পুজো দিই, প্রতিদিন কিন্তু আলাদা হয় না কখনো। শুধু কি আমরা কিভাবে সাজাবো আর কিভাবে ঠাকুরকে প্রতিদিন কি ভোগ দিব সেটা একটু আলাদা থাকে। কিন্তু আমি প্রতিদিন সাজাইও একই রকমভাবে। আর এই গরমের মধ্যে তো আমি এই মৌসুমি ফলটা দেওয়াই বেশি পছন্দ করি। আর মৌসুমি ফল খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, তো আমার গোপালও ভালো থাকবে। তো এই যে গোপালকে খাইয়ে দাইয়ে দিচ্ছি। আর যাই হোক, গোপাল হচ্ছে খেয়ে নিচ্ছে ভালো ছেলের মতন, কখনো কখনো একটু রেগেও যায়। তো রেগে যায় মানে যখন একটু খেতে দিতে দেরি হয়ে যায় তখন তো রাগ গোসা করবেই, সেটা প্রত্যেকটা বাড়ির বাচ্চারা যেরকম করে সেরকমই একটু রাগ গোসা করে নেয়। কিন্তু কী করবো বলুন, সংসারের কাজগুলোও তো করতে হবে। তো ওই যে সংসারের কাজগুলো করে তারপরে আমার গোপুসোনাকে আমি খেতে দিতে আসি। তবে সন্ধ্যাবেলা তো আবার আছেই, আমি না পারলে আমার ছেলে দেয়, আর আমার ছেলে না পারলে আমার হাজব্যান্ড দেয়। আমরা কিন্তু তিনজনেই পুজো টুজো দিয়ে থাকি। তো যাই হোক, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘরের কাজকর্মগুলো করতে হবে। এখন তোমরা যে আমার কানে দেখতে পারলেন এক পাশে কানের দুল নেই, কারণ কি হয়েছে জানেন? আমি নিজেও জানি না, স্নান করতে গেছি আর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আমার কান থেকে যে কানের দুল কখন খুলে পড়ে গেছে কোথায় খোঁজাখুঁজির পরেও আমি পেলাম না। তো ওই একটা কানের দুল আছে, একটা কানে নেই। ওইভাবেই আমি পুজো টুজো দিয়ে একাকার করে দিয়েছি। আমি পরে দেখছি যে আমার কানে আর একটা কানের নেই। ওটা মানে কি বলবো, খুঁজতে তো খুঁজে তো পাইনি, আর একে হয়েছে আর একটা যে কানে আছে ওটা খুলতে ভুলে গেছিলাম। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা এই বারান্দাটা মুছে দিল। আমি পুজো দিয়ে একটু বসেছিলাম, মা বললো মুছে দিবে, তো আমি বললাম ঠিক আছে দাও। তো এই যে মোছা কোছা হয়ে গেছে, মার উনুনটাও আজকে মুছে দিয়েছে। আমি তো এই কয়দিন উনুনটা মুছিনি, ওই উনুনটা মুছতে ঢুকে গোটা বারান্দাটাই মুছে দিয়েছে। তো যাই হোক ভালোই হয়েছে, মা মাঝে মাঝে এরকম করে দেয়। আর বাড়িতে এরকম লোকজন থাকলে দুইজন মিলে হাতে হাতে কাজ করো, খুব ভালো হয়। তো এই যে বিকেলবেলা এখন বিছানাটা একটু ঝেঁটে নিচ্ছি। সারাদিন তো ছেলে বিছানায় গড়াগড়ি করেছে, আর এই দুই দিন থেকে তো রোদ্দুর নেই, মনে হয় কালকের থেকে গরম পড়বে, কারণ বৃষ্টি তো ওই সামান্যটুকু একটু ছিটে ফোটা মতো হলো, আর আকাশটা খুব মেঘলা, শুধু একটু একটু ঠান্ডা করে, রোদ্দুর যেহেতু নাই। তো যাই হোক, এখন বিকেলবেলার কাজকর্মগুলো ঘর দোর ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের কথাটা যে বলতে চাইলাম, যে বলে না পুরুষ মানুষদেরকে সোজা করে নারীদেরকে নিতে হয়, আমার ব্যাপারটা হচ্ছে একেবারে উল্টো। ওর বাড়ির লোকেই ওকে আগের থেকে বলতো যে তুই যে রাগী, তুই যে বদমেজাজি, তোর বউ যে তুই বিয়ে করে নিয়ে আসবি সংসার করবে তো?
দেখিস আবার তোর রাগ দেখে বউ আবার সংসার ছেড়ে পালিয়ে যেন না যায়। এই কথাটা একেবারে মানে উল্টে গেছে ওর প্রতি। আর এটা দেখবেন জীবনে যে ছেলেগুলো বিয়ের আগে বদমেজাজি থাকে, একটু রাগী টাইপ থাকে, যে বাড়িতে মা বাবার কথা শুনতে চায় না, একটু রাগ বেশি যাকে বলে, রাগ বেশি টাইপ, মানে ওর কথা না শুনলে ও কারো কথা শুনবে না, ওর কথাটাই আগে শুনতে হবে। আর যেই ছেলেগুলো খুব ভালো হয়, অনেকে বলে এই আমার এই ছেলেটা ভালো, এই ছেলেটার খুব রাগ, কিন্তু দেখবেন তোমরা সংসারে যেই ছেলে রাগ বেশি সেই ছেলেরাই বউদেরকে খুব বেশি বেশি ভালোবাসে। আর যেই ছেলে ভালো, খুবই ভালো, মা বাবার আদরের ছেলে, সে দেখবেন ওই বিয়ের পরেও মা বাবার কথা শুনেই চলবে, বউয়ের কোনো খোঁজখবর রাখবে না। বউয়ের জ্বর আসলো না সর্দি হলো না কাশি হলো, তার শরীরের ভালো মন্দ কোনো কিছুই তারা খোঁজ রাখতে চায় না। মানে তারা বাড়ির জন্য, মা বাবার জন্য, তাদের জন্য ভালো ছেলে, কিন্তু তার বউয়ের কী কোথায় কী হচ্ছে, কোথায় কী দরকার হচ্ছে সেটাতে নেই। তো ওই জন্য নারীদের কী দরকার, শুধু যে বাড়ির ভালো ছেলে বলে যে বিয়ে দেবেন বা বিয়ে করবেন সেটা না। দেখবেন যে ছেলেগুলো একটু বদমেজাজি, বাড়ির সব থেকে রাগী ছেলে, তাদেরকেই বিয়ে করা উচিত। তারা তার বউয়ের খুঁটি নাটি কোথায় কী হচ্ছে, সে কী কারণে চুপ করে আছে, কী কারণে মন ভালো নেই, আজকে কথা বলছে না কেন, তারা দেখবেন বউয়ের প্রতিটা জিনিস খেয়াল রাখে। সে ভালো, সব দিকেই ভালো, মা বাবারও খেয়াল রাখবে, বউ কী করছে, মা কী করছে, সব দিকে খেয়াল রাখবে। এরকম ছেলেকে বিয়ে করা উচিত। তো আমার পক্ষে তো সেরকমই হয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু যথেষ্ট ভালো, কারণ ও আমার প্রতিটা জিনিস খেয়াল রাখে। আমি যেরকম প্রচুর কথা বলি, কথা বলতে মানে একদম মুখে কিছু বাঁধে না, যখন যা মুখে আসে খালি বলতেই থাকি। ও শুধু চোখ বুজে মুখ বুজে কথা শুনে যায়, কারণ আমি অতিরিক্ত কথা বলি, ও অতিরিক্ত কম কথা বলে। তা আমি বলি, ও শুধু হ্যাঁ হ্যাঁ করেই যায় বা হুঁ হুঁ করে যায়। কখনো কখনো সেই উত্তরটুকু পাই না, মনে হয় কি যে আমি ঘরে ভূতের সাথে কথা বলছি। কিন্তু ঝগড়া করার মজাটা আমাদের দুজনার মধ্যেই হয়, কারণ ওর সাথে যে আমি ঝগড়া করি না, শুধু আমিই বলে যাই, ও হচ্ছে কিন্তু একটা উত্তর দেয় না। যদি উত্তর করলো তাহলেই তো লেগে গেল। তো যাই হোক, এগুলো লোকের সাথে একটু ঝগড়া করে মজা আছে। আর কিন্তু হ্যাঁ, দোষ করলে তখন আমাকে তো চুপ থাকতেই হবে, কারণ যেহেতু আমি দোষ করেছি, তো এক হিসাবে অনেক ভালো। তো যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখুন এই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, আর এগুলো এখন আলমারিতে রেখে দেবো। আর এই যে যেগুলো নাইটি পরে রাখি, ভালো ভালো নাইটিগুলো, ওগুলো ঢুকিয়ে রাখছি। আর যেগুলো কয়েকদিন আগে যে সেলাই করলাম ওগুলোই এখন ব্যবহার করব। ওগুলো যখন একদম খারাপ হয়ে যাবে তারপর এগুলো বের করব। যেহেতু বুঝতেই পারছেন একটু চিপে চাপে চলতে হবে সংসারে, না চিপে চাপে রাখলে এত টাকা আর কোথায় পাবো বলুন। তো এই হাট করে এই সংসার যেহেতু চলছে, একটু চিপে চাপে চলতেই হবে। তো যাই হোক, এখন ওই যে বাকি ঘরের কাজকর্মগুলো করতে হবে। তোমরাও এরকম করে এই সংসারে একটু টানটুন পড়লেও সামলে চলবেন। আর স্বামীর উপর সবসময় চাপ দেওয়া যায় না, কারণ ওরা ছেলে মানুষ, বাইরে কাজকর্ম করে থাকে, মন মেজাজ কখন কীরকম থাকে সবসময় এর জন্য ছেলেদের সাথে চিল্লা মিল্লি চেঁচাচেঁচি করতে নেই। একটু ভালো মতন বুঝিয়ে সুঝিয়ে দুইজনের পরামর্শ করে ভালো মন্দ করে কথা বললে দেখবেন সব ছেলেরাই বোঝে, এমনটা না বোঝে না। তো যাই হোক, এই যে এখন সন্ধ্যাবেলা চা পানি খেয়ে নিচ্ছি। এটা আমার প্রতিদিন সন্ধ্যাবেলা সকালের রুটিন। একটু তো চা খেতেই হবে, লাল চা একদমই খেতে পারি না বন্ধুরা। যাই হোক, যখন দুধ থাকে না তখন একটু কষ্ট মষ্ট করে চলতে হয়, যে খেতেই হবে, এখন চা না খেলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো কালকে ফিরে আসছি নতুন ব্লগের সাথে। টাটা, রাধে রাধে।